ছেলে মেয়েকে তো এই আন্দোলন নিয়ে হত্যা করবে তো তারা তো কোনো ঐতিহ্যবাহী সংগঠন হতে পারে সুতরাং জমাক ইসলামের যদি অভিযোগ এনে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে যদি বন্ধ করে দিতে পারে তাদের অ্যাক্টিভিটিস তাহলে আমরা আওয়ামী লীগকে দিতে পারবো এখন জমাত ইসলামের এটা অনেকেই হয়তো বলবে যে তারা তো অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল কিভাবে বন্ধ করবে তাহলে রাজনৈতিক দল হিসেবে একটা প্রত্যাহার করার একটি যেখানে আমাদের আছে সরকারের আছে সুতরাং তাদেরকে করা একটি আর কি সরকারের এটা আমি রিকোয়েস্ট যদিও সাহেব এবং আসিফ নজরুলছেন ঐতিহ্যবাহী দল তো এটাকে আমরা ঐতিহ্যবাহী দল হিসাবে মনে করি না এবং তাদের বিগত দিনের স্বাধীনতার পর এই পর্যন্ত তাদের কর্মকাণ্ডে তারা একটা দল হিসাবে আমরা জানি আপনার সেই সময়টা সংগ্রামের সময়গুলি জানি এবং সেই যে তিরিশ হাজার বাংলাদেশে সেই একাত্তরের তিরিশে ডিসেম্বর প্রথম একটা কমান্ডার একজন গুম হয়ে যান সেই জিনিসগুলো আমরা জানি এখন জায়গাটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা কোন দল নিষিদ্ধভাই তা নিয়ে ভাবছি না কিন্তু সবার জন্য কাজ করার ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে যারা চিহ্নিত জনগণের দুশ্মন হিসেবে কাজ করেছে তাদের ব্যাপারগুলো আমরা সেই ব্যক্তিদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি আইনের আওতায় যে আমরা আইনের বাইরে একটা স্টেপ দিব না যার জন্য হয়তো খুবই স্লো হচ্ছে কিন্তু আমরা একটা গুরুত্ব তৈরি করতে চাচ্ছি যেটা স্যার বলেছেন এবং এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব আপনাদের সহযোগিতা আরেকটা লোক দেওয়া যদিও তারা প্রভাসায় তার দলের কিন্তু করবে না কিন্তু সাহায্য করার জন্য গতকালই গাড়ি গাড়িগুলো রেস্কিউ তাদের নেতৃত্বে ওনার চট্টগ্রাম দক্ষিণের যে সভাপতি বিএনপি তার নেতৃত্বে মোটামুটি কত চোদ্দশো কোটি কত কোটি টাকার করা এবং আমার কনস্টিটিউন্সি সহ বিভিন্ন জায়গায় আমি দেখছি ছেলেটুলেই বিভিন্ন জায়গায় আসছে রুপ্তরাস করতেছে আমি দেখলাম গতকাল এবং আর ছিল আনন্দীর ডিপার্টমেন্টের অবস্থান ওটা আসছিল আপনার সাথে দেখা করে গেছে এখন মির্জা ফরুল অবশ্য বলতেছে বারবার কিন্তু তার কথায় কত লোক কাজ হচ্ছে না কিন্তু এই রূপতরা যারা করতেছে তাদেরকে কি আরেকটা জিনিস এই যে আওয়ামী সন্ত্রাসীদের হাতে যে হাউসগুলো তারা ডিস্ট্রিবিউট করছে এইগুলো একটা যৌথ অভিযান শুরু করে তাদের রেস্কিউ করতে রেস্কিউ করতে হবে আর আমি সহ আপনাদের এই গত নির্বাচনের আগে একশো পাঁচ পঞ্চাশ জন বিভিন্ন সাজা দিয়ে দিচ্ছি যাতে